ফের নিম্নচাপের ভ্রুকুটি, আর যার জেরে ভোর রাত থেকেই শুরু হয়েছে ভারী বর্ষণ। একটানা বৃষ্টি হয় আরামবাগ শহর সহ বিভিন্ন এলাকায় সকাল থেকেই জলযন্ত্রণায় পড়ে গেছেন মানুষজন, জনজীবন ব্যাহত হয়েছে। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আরামবাগ মহকুমা ও আশেপাশের এলাকাগুলিতে। এতেই জল জমে বিপত্তি হয়েছে খোদ আরামবাগ শহরে। শহরের বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন হওয়ায় নাজেহাল সাধারণ মানুষজন। এই অবস্থার মধ্যেই যাতায়াত করতে হচ্ছে মানুষকে। কখনো এই জল সরবে তা জানেন না বলেই মন্তব্য করছেন স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে তারা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হামেশাই এই প্রবলেমটা হচ্ছে এবং পরিষ্কারও ঠিকমতো হচ্ছে না। গত সপ্তাহে শনিবারে পরিষ্কার করাতে ছিল, কোনো লোকজন আসেনি, যার ফলে হচ্ছে একটু বৃষ্টি হলেই পাঁচ দশ মিনিট যদি জোরে জল হয় তাহলেই দেখা যাচ্ছে এই ড্রেনের সামনে প্রচুর ময়লা আবর্জনা এগুলো জমে যাচ্ছে এবং এগুলো হুম দোকানে ঢুকতেও প্রায় না যাতায়াতের অসুবিধা হচ্ছে।
দোকানের সামনেই তো জল জমে যাচ্ছে, দোকান খুলতেও তো পারছেন না, যাতায়াতেরও অসুবিধা। তাহলে কি চাইছেন এখন?
এটা একটা সুষ্ঠু সমাধান চাইছি যাতে পরিষ্কারটা তাড়াতাড়ি হোক এবং হ্যাঁ যাতে করে নিকাশি ব্যবস্থাটা একটু ভালো করে হোক, সেটাই চাই।
এ কোন জায়গা?
এটা আরামবাগ পুরাতন বাজার, ওয়ার্ড নম্বর থ্রি।
আপনার নাম?
আমার নাম স্বর্ণেন্দু ভদ্র।
রয়েছে ড্রেনের কোনো কাজ হয় না কিছু, ড্রেনের জামের জন্য এই জল সমস্যার দোকানের মুখে জল উঠে যাচ্ছে। আর কি বলবো, আমাদের যে কমিশনার রয়েছে কমিশনার এগুলো দেখানোর উচিত।
যাতায়াত এবং আপনার দোকানের ক্রেতাও তো কম।
আসছে না, কোনো খদ্দের আসতে আসতে পারছে না, খুব অসুবিধার মধ্যে রয়েছে। আমরা পৌরসভাকে জানাতে হবে, না জানালে কোনো উপায় কিছু নেই।
পৌরসভাকে কি বলবেন?
এই রাস্তার যা পরিস্থিতি, ময়লা ফয়লা চারদিকে জমে উপর দিকে উঠে রয়েছে।
এক- কি চাইছেন এখন?
উন্নতি চাইছি, যে উন্নতি হোক।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা তিন নম্বর ওয়ার্ড।
এটা কোন? আপনার নাম?
আমার নাম হচ্ছে গণেশ দে।
এক হাঁটু করে জল দাঁড়িয়ে যাচ্ছে, চেম্বারের সামনে অনেক দোকান ঘর রয়েছে, খুব অসুবিধা হচ্ছে। জল তো মানে ড্রেনগুলো পরিষ্কার নেই তো, ড্রেনের জন্য তো জলটা উঠে যাচ্ছে। ড্রেনগুলো যেমন জমজমাট হয়ে রয়েছে, ময়লা পড়ে পরিষ্কার হয়নি ভালো, সব স্ল্যাব দেওয়া রয়েছে, ভালো পরিষ্কার না হওয়ার জন্য নিকাশি ব্যবস্থা তেমন নেই বলেই অবস্থা এরকম।
যাতায়াতের তো খুবই অসুবিধা হয়।
অসুবিধা হচ্ছে তো, মোটর সাইকেলগুলো টোটোগুলো যখন যাচ্ছে গায়ে জল ছিটকে চলে যাচ্ছে।
এক
এটার জন্য কোনো ব্যবস্থা নিলে খুব ভালো হয় পৌরসভা থেকে, এটাই আমার অনুরোধ, আর কি বলবো।
এক আপনার নাম? আপনার নাম?
আমার নাম রূপকুমার সিংহ রায়।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে তিন নম্বর তিন নম্বর ওয়ার্ড।
অসুবিধা হচ্ছে বলতে অসুবিধা তো হচ্ছেই। এবার এই তো এখানে জল এখন জমে আছে, কখন জল নামবে তার ঠিক নেই, আস্তে আস্তে নামবে।
বৃষ্টি হলেই কি এখানে জল জমে?
বেশি পরিমাণে হলেই ওই জল জমে যায়।
যাতায়াতের তো খুবই অসুবিধা হয়।
হুম, যাতায়াতের অসুবিধা তো হয়।
এটা কোন জায়গা?
এইটা তো তিন নম্বর,
আপনার নাম?
যেন উজ্জ্বল দাস।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।